সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুকে নতুন পেজ খুলবেন এবং কিভাবে পেজ থেকে ইনকাম করবেন এবং কিভাবে পেজের সম্পূর্ণ সেটিংস করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন। তো কিভাবে আপনি নিজে নিজেই ফেসবুক পেজ খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি আছে সেই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি যে আইডিতে পেজ খুলবেন তো সেই আইডিটি এখানে লগ ইন করে নেবেন। আমি জাস্ট এখান থেকে আইডিটি লগ ইন করে নিয়েছি। এই আইডির ভিতরে আমি পেজটি খুলব। প্রথমে পেজটি খোলার জন্য এখান থেকে ডান পাশে কর্নারে যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন লোগো অথবা এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন পেজ নামে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এই পেজ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে আপনার আগে থেকে যদি পেজ খোলা থাকে তাহলে এখানে পেজগুলো শো করবে। এখান থেকে আপনার নতুন ফেসবুক পেজ খোলার জন্য বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন ক্রিয়েট আইকন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে ক্রিয়েট আইকনে ক্লিক করবেন। তো ক্রিয়েট আইকনে ক্লিক করার দেওয়ার পর এইখান থেকে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি পার্সোনাল প্রোফাইল এবং আরেকটি পাবলিক পেজ। তো এখান থেকে আমরা যেহেতু ফেসবুক পেজ খুলবো তার জন্য আমরা এখান থেকে পাবলিক পেজ ক্লিক করব। তার জন্য আমরা এখান থেকে পাবলিক পেজ ক্লিক করে টিক মার্ক দিয়ে দিব। তো টিক মার্ক দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে জাস্ট আপনি নেক্সট বাটন ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর তারপর এখান থেকে পেজ লোডিং হয়ে এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেজ নেম। তো এখান থেকে আপনার পেজের জন্য যে নামটি দিবেন সেই নামটি এখানে দিতে হবে। এখানে আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও আপনার ফেসবুক পেজের নামটি লিখে দিতে পারেন। ফেসবুক পেজের নামটা দেওয়ার পর আপনি নিচের নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর এখান থেকে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তাছাড়াও তাছাড়াও এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সার্চ বার দেওয়া আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে সার্চ বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি পেজে যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের ক্যাটাগরি লিখে সার্চ দেবেন। তো আমি ডিজিটাল ক্রিয়েটর অর্থাৎ ইউটিউবের ভিডিও আপলোড করব, তার জন্য এখানে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম। যে যেটা নিয়ে কাজ করতে যাচ্ছেন এই ক্যাটাগরি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নিচের দিকে ক্রিয়েট নামে একটি অপশন আছে, তো সেখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার এখান থেকে পেজের ক্যাটাগরিটা এড হয়ে যাবে। তারপর এখানে দেখতে পারছেন promote your product or service এবং আরেকটি create content and connect with friends. তো এখান থেকে যেহেতু আপনার পেজের জন্য ভিডিও আপলোড করবেন সেহেতু এখান থেকে আপনাকে নিচের অপশনটাকে সিলেক্ট করতে হবে। তাহলে এখান থেকে নিচের অপশনটাকে সিলেক্ট করে দিবেন।
তারপর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেল। তো ফার্স্টে আপনাকে এখানে বায়ো দিতে হবে আপনার পেজের জন্য, আপনার পেজ সম্পর্কে কিছু লিখে দিতে পারেন। তারপর এখান থেকে কন্টেন্ট, এখান থেকে আপনার ওয়েবসাইট থাকলে অথবা ইউটিউব চ্যানেল থাকলে এর লিঙ্ক দিতে পারেন। তারপর এখান থেকে ইমেল এবং ফোন নাম্বার এগুলো আপনি অ্যাড করে নেবেন, এগুলো না দিলেও হবে। তারপর এখান থেকে অ্যাড্রেস, সিটি, জিআইপি কোড, তারপর এখান থেকে জাস্ট এগুলো অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে নিচে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করে নিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল পিক দিতে হবে। তারপর আমি এখান থেকে প্রোফাইল ফটো দেওয়ার জন্য এখানে যে ক্যামেরা আইকন আছে, ক্যামেরা আইকনে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিবে। তো গ্যালারি থেকে আপনার পেজের যে প্রোফাইল ফটোটি আছে সেটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন, তাহলে আপনার পেজের প্রোফাইল এবং কভার ফটো অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, তো আপনি এখানে সবগুলো ফ্রেন্ডকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি তাদের ইনভাইট অথবা রিকোয়েস্ট পাঠাবেন, তাহলে আপনার পেজের ফলোয়ারটা বাড়বে। তারপর এখান থেকে নিচে নেক্সটে ক্লিক করে ইনভাইটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার পেজের রিকোয়েস্ট সবার কাছে চলে যাবে, যারা যারা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তারা আপনার ফলোয়ার হয়ে যাবে। তারপর ফাইনালি আপনার এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ পেজটি ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা প্রোফাইল ক্লিক করি তাহলে আপনার তাহলে আপনার পেজের প্রোফাইলটা দেখতে পারবেন, আপনার নাম দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি আপনার লাইকস, ফলোয়ার, পোস্ট সব দেখতে পারবেন। তারপর এখানে আপনি ভিডিও আপলোড করতে চান, এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পর উপরে দেখতে পাবেন প্লাস আইকন আছে। তো এখানে ক্লিক করে আপনার ফেসবুক পেজে পোস্ট, তারপর স্টোরি, রিলস, লাইভ, এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন। তো ভিডিও আপলোড করার পর নির্দিষ্ট সময়ে আপনার ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন দেওয়া হবে। তারপর জাস্ট এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।